আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শনিবার পাবিয়াছড়া বিধানসভার Kumarghat ব্লকের অন্তর্গত উজানদুধপুর পঞ্চায়েতের দুই নং এবং ছয় নং ওয়ার্ডের সকল বিজেপি মনোনীত প্রার্থী এবং কার্যকর্তাদের নিয়ে সাংগঠনিক বৈঠক করেন প্রদেশ সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান দাস। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিজেপির সাংগঠনিক সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান দাস জানিয়েছেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির রণকৌশল স্থির করার লক্ষ্যেই এই বৈঠকের আয়োজন করা হয় এদিন। এদিনের এই সাংগঠনিক বৈঠকে বিজেপি কার্যকর্তাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
কারোর পার্টি প্রেসিডেন্ট বানাইছি, কারোর প্রধান বানাইছি, কারোর মেম্বার বানাইছি, কারোর মন্ডল সভাপতি বানাইছি, জেলা সভাপতি বানাইছি। এরা কারা? এরা একসময় কংগ্রেস করছে, এরা অনেকেই সিপিএম করছে। যখন ভুল বুঝা বিজেপিতে আইছে, সবাইরই আমরা দায়িত্ব দিছি। সবাই দায়িত্ব নিয়ে আজকে নতুন ত্রিপুরা, আধুনিক ত্রিপুরা গড়ার লেগে ব্রতী হয়েছে এবং কাজ করতেছে। আজকে কংগ্রেসের বাতি টিম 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 করে জ্বলতেছে দেশের মধ্যে। সিপিএম তো শেষ হয়ে গেছে, বাকি দুকি ধ্বংস করে দিছে এই একটা অশুভ জোট কইরা। জোট করার পিছনে কারণ কি তা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। জোট করার কারণ কি তা সবাই বুঝতে পারছেন। বিজেপি যাইব কংগ্রেসের সঙ্গে আজকে জোট করা যাইব নি? বিজেপি জোট করা যাইব? বিজেপি সিপিএম এর সঙ্গে জোট করা যাইতো না। কেন যাইতো না? বিজেপি আজকে শক্তিশালী দল, কেন্দ্রে ক্ষমতায়, রাজ্যে ক্ষমতায়, ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে বিজেপির ক্ষমতা চলছে। ভারতবর্ষের সবথেকে বড় পার্টি বিজেপি আছে। যাইতো না কংগ্রেসের সঙ্গে জোট করা, তার সিপিএম এর সঙ্গে জোট করাতে ত্রিপুরা রাজ্যে। তাহলে কেন কংগ্রেস সিপিএম তারা নিজেদের মধ্যে এত খুনাখুনি, এত রক্ত, এত আগুন, এত সন্ত্রাস, মানে এত কিছুর পর দুই দলের মধ্যে তারপরে কেন জোট করতে গেল? তার মধ্যে তার মানে দুইটা দলেই আজকে তাদের অস্তিত্ব হারানোর পথে, এই দুইটা দল আজকে নির্মূল হওয়ার পথে, যার কারণে এই দুইটা দুর্বল শক্তি একত্রিত হইয়া ভাবছে কিছুদিন নিয়ে তারা দাঁড়ায় থাকতে পারে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, আর কিছুই না। ভোটে জিতার লাগিয়া এরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে না, আর ভোটে জিতার লাগিয়া জোটও করছে না লোকসভাতে, ভোটে জিতার লাগিয়া তারা জোট করছে না এই ত্রিস্তর পঞ্চায়েতে। শুধুমাত্র প্রতীকী লড়াই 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 লাগিয়া এই জোট হইছে তাদের কংগ্রেস সিপিএম এর পাঁচ আর ছয় দুইজন ভাগ করে নেয়, এটাই একমাত্র উদ্দেশ্য।